চকরিয়া প্রচেষ্টা যুব সংঘ কর্তৃক আয়োজিত বার্ষিক আনন্দ ভ্রমণ ও পিকনিক সম্পন্ন হয়েছে। শুক্রবার 1 ফেব্রুয়ারি যুব সংঘের প্রায় 90 জন সদস্য চকরিয়া হতে হিমছড়ি পাটুয়ার টেকের উদ্দেশ্যে রওনা দেন। প্রচেষ্টা যুব সংঘের সভাপতি সরোয়ার আলমের নেতৃত্বে প্রতি বছর ন্যায় এবছরও সদস্যদের সক্রিয় রাখতে এ উদ্যোগ নেন বলে জানান। আনন্দ ভ্রমণে প্রথম অধিবেশনে দুই গ্রুপ করে ফুটবল ম্যাচ পরিচালনা ও দুপুরের খাবার আয়োজন করা হয়।
আমরা সমাজের কাজ করব, দেশের জন্য কাজ করব, পাশাপাশি আমরা মানসিক সুস্থতাও উপভোগ করব। এর একটা উদ্যোগ হিসাবে আজকে যে তোমরা বার্ষিক শিক্ষা সফর, পাশাপাশি যে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন খেলাধুলার মাধ্যমে যে আনন্দ উপভোগ করেছ, আমাদেরকে আনন্দ দিয়েছে, এই জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং তোমাদেরকে অনুরোধ করব, এই প্রচেষ্টা যুব সংঘের মাধ্যমে বিশেষ করে ফাঁসিয়াখালী এবং চকরিয়ার মানুষের যাতে উপকৃত হয়, সামাজিকভাবে উপকৃত হয়, এই জন্য তোমরা কাজ করে যাবা।
আনন্দ ভ্রমণকে আরও প্রাণবন্ত করতে দ্বিতীয় অধিবেশনে মহিলাদের জন্য মিউজিক্যাল ফুটবল ও প্রত্যেকের জন্য কুইজ প্রতিযোগিতা এবং ছেলেদের জন্য মোরগ লড়াই ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়।
এমন কি জিনিস আছে ডানা ছাড়া উড়তে পারে, আবার চোখ ছাড়াই কাঁদতে পারে? ঘুড়ি। তবে এখানে একটা বিষয়, একজনকে তিনটা তিনটা প্রশ্ন দিতে হবে।
এদিকে কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন যুব সংঘের সহসভাপতি মমিনুর রহমান চৌধুরী, সহ সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম, দপ্তর সম্পাদক মোহাম্মদ আবু সৌরভ, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক শাহেদুল মোস্তফা সাকিব, প্রচার সম্পাদক মোহাম্মদ হোসাইন, সাংবাদিক সাইফুল ইসলাম খোকন, আরাফাত চৌধুরী প্রমুখ। News desk, FTV.